আলাস্কায় শেষ হলো বহুল আলোচিত ট্রাম্প পুতিন বৈঠক। বৈঠকটির সাফল্য ব্যর্থতা নিয়ে নানা বিশ্লেষণ চলছে বিশ্বজুড়ে। তবে আজ এখানে আলোচনা করতে চাই মার্কিন এক যুদ্ধ বিমান নিয়ে। অবশ্য প্রশ্ন উঠতে পারে আলাস্কা বৈঠকের সাথে এর সম্পর্ক কি, তবে সে কথাই বলা যাক। B-2 stealth বোমার বিমান, এর ডানার দৈর্ঘ্য 52 মিটার, যা একটি আন্তর্জাতিক মানের ফুটবল মাঠের প্রায় অর্ধেক। মনে আছে এই বিমান দিয়েই ইরানের ফোরদো পরমাণু স্থাপনায় আঘাত হেনেছিল আমেরিকা। তবে ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে বিশ্লেষণের সময় এই বিমানের কথা কেন বলছি সেটি খোলাসা করা যাক। আলাস্কায় ট্রাম্প পুতিন যখন নিজেদের উড়োজাহাজ থেকে নেমে লাল গালিচায় হেঁটে যাচ্ছিলেন, তখনই তাদের মাথার উপর দিয়ে উড়ে যায় ২০ টন ভার বহনে সক্ষম এই B-2 stealth বোমারু বিমান। মনে হতে পারে দুজনের বৈঠকের আগে নিজেদের সামরিক শক্তির একটা নমুনা দেখালো যুক্তরাষ্ট্র। লাল গালিচায় ট্রাম্পের সঙ্গে হাঁটছিলেন পুতিন, আর তখন আকাশে গর্জে ওঠে এক বিশাল B-2 stealth বোমারু বিমান ও আরও কয়েকটি মার্কিন যুদ্ধ বিমান। ২২ সেকেন্ডের সেই মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে থাকেন পুতিন। হয়তো এটি পৃথিবীর দুই শক্তিধর মানুষের নিরাপত্তার স্মারক, অথবা কূটনীতির ভাষায় প্রতিপক্ষকে নিজের অবস্থান জানান দেওয়া। B-2 পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমান। এই যুদ্ধ বিমান একটানা ৬,০০০ নটিক্যাল মাইল বা ১১,১১২ কিলোমিটার উঠতে পারে। তাও আবার জ্বালানি ভরার প্রয়োজন হয় না। আকাশে জ্বালানি ভরলে এটি পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এর আগে যুক্তরাষ্ট্রের মিজৌরি থেকে আফগানিস্তান, লিবিয়া ও ইরান পর্যন্ত দীর্ঘ মিশনে অংশ নিয়েছে এই বিমান। আর আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের সময় এই যুদ্ধ বিমানের উপস্থিতি যেন বিশ্ব মোড়ল হিসাবে মার্কিন স্মারক হয়ে থাকল। Shahnaz Riton, Potaka news, Bangladesh.